আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার জীবনটা আটকে আছে যদি কিন্তুতে। বিএনপি সুনির্দিষ্ট করে কোনো তথ্য দিচ্ছে না নেতাদের নেতাকর্মীদেরকে এবং সাধারণ জনগণকে। বিএনপি ওই যে বারবার যদি কিন্তু, বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও একই রাজনীতি করতেছে। বেগম খালেদা জিয়ার চিকিৎসাটা নিয়েও বিএনপি রাজনীতি করতেছে। যদি চিকিৎসকরা বলেন তাহলে এয়ার অ্যাম্বুলেন্সে পাঠানো হবে, কিন্তু আমরা তো চাচ্ছি বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসা চিকিৎসার জন্য লন্ডনে পাঠাতে। এয়ার অ্যাম্বুলেন্স আসতেছে, যদি আসে তাহলে আজকে রাত্রেই, আজকে মধ্যরাত্রেই যে কোনো সময় ওনাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। আমি আপনাদেরকে আগের একটা ভিডিওতে বলছিলাম যে এয়ার অ্যাম্বুলেন্সের কাতারের কোনো প্রবলেম নাই, এটা হলো বিএনপির প্রবলেম। এবং এটা সত্যিও সত্যি অর্থ হলো যে এটা মানুষ বুঝে যে বেগম খালেদা জিয়ার শারীরিক বর্তমান অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওনাকে যে কৃত্রিম ভাবে বাঁচিয়ে রাখা হয়েছে সেটা বিএনপির রাজনীতি এটা ক্লিয়ার করতেছেন না। যে বিএনপির মহাসচিব সহ দায়িত্বশীল যারা আছেন তারা এটা জনগণের কাছে ক্লিয়ার করতেছেন না, জনগণ বিভ্রান্ত হচ্ছে বারবার। কারণ বেগম খালেদা জিয়াকে নিয়ে সাধারণ জনগণের একটা আগ্রহ আছে, ওনার প্রতি মানুষের একটা ভালোবাসা আছে, ওনাকে মানুষ অনেক সম্মান করে, ওনার প্রতি মানুষের অনেক আবেগ আছে। এই জন্য মানুষ বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি এটা জানতে চায়, কিন্তু বিএনপি এটা আড়াল করতেছে। আড়াল করে বিএনপি বেশি দিন সময় রাখতে পারবে না, এটা গোপন রাখতে পারবে না বেশি সময়, এটা সম্ভব হবে না। কারণ হলো এটা কোনো না কোনোভাবে এটা প্রকাশ হয়ে যাবে। সত্য আপনি বেশি সময় আড়াল করতে পারবেন না। এই যে বলতেছে জার্মান থেকে এই যে একটা এয়ার অ্যাম্বুলেন্স আসতেছে কাতারেরটা ত্রুটির কারণে, কাতার কাতারেরটারও কোনো ত্রুটি নেই, জার্মানেরটাও আসেনি, ওটাও হয়তো আসবে না, আপনারা দেখবেন এটাই। কারণ একটা এয়ার অ্যাম্বুলেন্স এনে এখানে বসিয়ে রাখা এগুলি বিশাল ব্যয়বহুল। বিএনপির নেই কোনো সঠিক সিদ্ধান্ত। বিএনপি বলতে পারে না যে ওনাকে কি করবে, ওনাকে কি দেশেই চিকিৎসা দিবে আরো নাকি লন্ডনে নিয়ে যাবে। বিএনপি দ্বিধাহীনতায় আছে। এভাবে তো কাতারের এই যে রাজকীয় যে এয়ার অ্যাম্বুলেন্স আছে সেটার কাজ হলো আসছে, অসুস্থ হয়েছে নিয়ে যাবে, সেটা দিনের পর দিন এখানে বসে থাকবে না, এটা কেউ এইভাবেই দিবে না, কারণ তাদেরও এটা প্রয়োজন। ম্যাডামকে অনেক বেশি সম্মান করেন বিধায় ওনারাও এটা ম্যাডামের জন্য পাঠিয়েছেন, নাহলে এটা সাধারণ কারোর জন্য পাঠায় না, এটা যাত্রার জন্য পাঠায় না। এটা আমাদের দেশের কোনো সরকার প্রধানের জন্য কখনোই বিদেশ থেকে এটা পাঠানো হয়নি। একমাত্র বেগম খালেদা জিয়ার জন্য জানুয়ারি মাসে উনি যখন চিকিৎসার জন্য ইংল্যান্ডে যাবেন তখন ওনার জন্য পাঠিয়েছিল ওনার সম্মানার্থে।
কাতার, কাতারের আমির। বাংলাদেশের আর কোনো সরকার প্রধানের জন্য কখনোই পাঠানো হয়নি, আর ভবিষ্যতে পাঠানো হবে কিনা সন্দেহ আছে। বিএনপি এখনো এটা নিয়ে, বিএনপি ম্যাডামের এই যে চিকিৎসা নিয়ে রাজনীতি করতেছেন, এতে বিএনপির উপর মানুষের আস্থা কমে যাচ্ছে। বিএনপির রাজনীতির সাথে ম্যাডামের সাথে ওতপ্রোতভাবে সম্পর্কিত। এটা বিএনপি কোনোভাবে আড়াল করলে, ওনার চিকিৎসা নিয়ে কোনো ধরনের অপরাজনীতি করলে এটা বিএনপি রাজনীতিতে প্রভাব পড়বে। বিএনপি রাজনীতির সাথে সম্পূর্ণ সম্পর্কিত। এখনো বলতেছেন যদি, কিন্তু মানুষের কাছে পরিষ্কার করেন যে ম্যাডামের এই অবস্থা, ওনাকে আমরা লন্ডন নিব না, এখন এই অবস্থাতে নিব না, ঝুঁকি আছে। কোনো ক্লিয়ার কথা না, অর্ধেক বলে অর্ধেক বলে না, ঝেড়ে কাশে না। একবারে ঝেড়ে কাশেন, কি হয়েছে বলেন, স্পষ্ট করে বলেন, কারণ মানুষের মাঝে ক্ষোভ জাগতেছে এটা নিয়ে। আপনারা অনেক নাটক করছেন গত ষোলো মাসে, অনেক কিছু নিয়ে। মানুষ আপনাদের উপর ক্ষিপ্ত, মানুষ আরো ক্ষিপ্ত হচ্ছে এগুলিতে। গত ষোলো মাস থেকে তারেক জিয়ার ব্যাপারে ওই একই নাটক করছেন, একটা নাটক করলেন আপনারা, সেই নাটকের রহস্য মানুষ বের করে ফেলছে। কি হয়েছে, তারেক জিয়া কি আর দেশে আসবে নাকি আসবে না, তারেক জিয়া আর আসবে না, এটা এই রহস্য ভেদ করে ফেলছে। আপনারা রাজনৈতিকভাবে পরাজিত হয়ে গেছেন, রাজনীতির মাঠ থেকে মাইনাস হয়ে যাচ্ছেন। বেগম খালেদা জিয়ার এটা নিয়েও করতেছেন, মাইনাস হয়ে যাবেন। তারেক জিয়া বলছেন এই যে বারো থেকে চোদ্দটা তারেক দিচ্ছে, আসবে আসবে আসবে, আসে নাই। মানুষ এগুলি মনে রাখছে না, মানুষ এগুলি বলা বলি করতেছে না যে এগুলি তো গোপন করতে পারেনি, চেয়েছিল গোপন করতে পারেনি, সম্ভব হয়নি, ম্যাডামেরটাও সম্ভব হবে না। তা আপনারা রাজনৈতিকভাবে চাপে পড়বেন, এই ভুলগুলি কেন নিচ্ছেন আপনারা, এই ভুলগুলি কেন করতেছেন, বারবার ভুল পদক্ষেপ নিচ্ছেন আর মানুষের জনরোষে পড়তেছেন, মানুষ সমালোচনা করতেছে আপনাদের। আপনাদের তো বয়স অনেক হয়েছে, রাজনীতি করার বয়সই অনেক হয়েছে আপনাদের। কেন একটা দলকে এইভাবে আপনারা এই ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন? কি স্বার্থ আপনাদের? বিএনপির মতো একটা বড় দল যদি রাজনীতি থেকে হারিয়ে যায় তাহলে আপনাদের লাভ কি? একই ভুলে শেখ হাসিনা পতন হয়েছে। এই শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে কত অপরাজনীতি করলো, ওনাকে বারবার চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর কথা বলা হয়েছে বিএনপি থেকে, ওনার পরিবার থেকে, শেখ হাসিনা দেয়নি। শেখ হাসিনা যত হিংসা প্রতিহিংসা পরায়ণ ছিল, শেখ খালেদা জিয়া ছিল তার সাথে অনেক উদার। এই জন্য ওনার প্রতি মানুষের এত ভালোবাসা, এত দরদ, এত আবেগ, মানুষ এত খোঁজখবর নেয়। দেখেন শেখ হাসিনার এই যে হিংসায় প্রতিহিংসায় যে কাজগুলি করছে বশবর্তী হয়ে, শেখ হাসিনার খবর কেউ রাখে না। শেখ হাসিনাকে কেউ কষ্ট দিলে মানুষ আনন্দ পায়, এখন মানুষ মিষ্টি বিতরণ করে, মানুষ দোয়া করে। শেখ হাসিনা এই ফাঁসির রায় দিল, মানুষ আনন্দ করলো, মিষ্টি বিতরণ করলো। ভুল রাজনীতি করবে না। শেখ হাসিনার ভুল রাজনীতিতে, অপকর্মে ওগুলি শেখ হাসিনা একদম, শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ সহই দলটা ধ্বংস হয়ে গেল। বিএনপিও একই পথে যাবে। বিএনপিও একই ভুল করতেছে বারবার। বিএনপি অনেক ভুল করছে পাঁচই আগস্টের পর। আবারও এই যে শেষ, এই যে বেগম খালেদা জিয়ার এই চিকিৎসাটা নিয়ে বিএনপির এই যারা আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা আরও ভুল করতেছে। এটা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, লাভ কিছু হবে না আপনাদের। একদিন না একদিন তো এটা প্রকাশ পাবে, দুই দিন আগে হোক আর দুই দিন পরে হোক। তাহলে আপনারা এগুলি করতেছেন কেন? কিসের লাভে করতেছেন? আপনাদের তো কোনো লাভ নেই এখানে। আপনাদেরকে এগুলি বন্ধ করতে হবে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি, এটা জনগণের কাছে উপস্থাপন করতে হবে সুন্দরভাবে, যেহেতু জনগণ অধীর আগ্রহে আছে ওনার ব্যাপারে। অন্য কারো ব্যাপারে হয়তো ভিন্ন, ওটা নিয়ে মানুষের আগ্রহ থাকতো না। গত এক সপ্তাহ থেকে উনি রাজনীতির কেন্দ্রবিন্দুতে আছেন। ওনার শারীরিক অবস্থা কি এটা মানুষ বারবার জানতে চাচ্ছে, কিন্তু আপনাদের কাছ থেকে সঠিক কোনো তথ্য পাচ্ছে না। আপনারা এক এক সময় এক এক বক্তব্য দিচ্ছেন, বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন। ওই যদি কিন্তু, যদি আসে, যদি চিকিৎসকরা বলে, যদি এয়ার অ্যাম্বুলেন্স আসে, যদি কোনো সমস্যা না হয় তাহলে ম্যাডামকে আমরা নিয়ে যাব। কিন্তু আমরা তো চাচ্ছি, চিকিৎসকরা সায় দিচ্ছে না। চিকিৎসা বোর্ডের বৈঠক বসবে রাতে, তারপরে আমরা সিদ্ধান্ত নিব কি করব। সিদ্ধান্ত আসার পর আমরা আজকে আবার বৈঠক বসবো, বৈঠক বসে আপনাদেরকে জানাবো। এই যে নাটক, একের পর এক নাটক করতেছেন, এগুলিতে তো মানুষ বিরক্ত হচ্ছে, মানুষ আপনাদের উপর ক্ষিপ্ত হচ্ছে, লাভ হচ্ছে না আপনাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।